সুমি, নিতে চাও না নিতে চাও না?
নেবা কি নেবা না বলো।
নিতে তো চাই, কিন্তু ভালো কিছু কি দেবা?
ভালো মন্দ আমরা কিছু জানি না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
চাই চাই না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যদি ভালো কিছু দাও তাহলে আমি নিতে রাজি।
না সেটা বলতে পারছি না, তুমি বলো নেবা কি নেবা না।
আচ্ছা, নেবা কি নেবা না ঝট করে বলো।
আচ্ছা, এইদিকে কি নেবো আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে নেবো না?
হ্যাঁ,
আচ্ছা, খারাপ ভালো কপালে যা আছে তাই হবে, আমি নেব।
হ্যাঁ নেবে,
নেবা নেবা, ফাইনাল
হ্যাঁ,
ভাবো ভাবো ভেবে চিন্তে।
সিদ্ধান্ত সুমি, ফাইনাল সিদ্ধান্ত, নেবা কি নেবা না?
ভাবো।
কঠিন সিদ্ধান্তে যখন মানুষ পড়ে তখন
ফাইনাল সিদ্ধান্ত সুমি, নেবা কি নেবা না?
বলছো
হ্যাঁ ভালো করে ভেবে দেখো, ভেবে দেখো।
নেবা কি নেবা না?
তার মানে খারাপ, তাহলে নেব না?
নেবে না?
হ্যাঁ,
এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল। পেলা না, পেলা না, পেলা না,
ভালো জিনিস হাতছাড়া।
আমি কিন্তু প্রথমে বলছিলাম নেবো, এত কনফিউজ করে
হ্যাঁ
পেলা না।
দিয়েছে আমাকে, আমি কি করব?
আচ্ছা
এবার নাও কাকিমা,
সরে যাও কাকিমা, আসো কাকিমা, বসো কাকিমা,
উঠে আসছি।
হ্যাঁ বলো,
ভেবে চিন্তে উত্তর দেওয়া। কাকিমা
রেডি তো?
হ্যাঁ বলো।
রেডি তো?
আমি একদম,
আচ্ছা, নিতে চাও কি নিতে চাও না? হাত রাখো,
বলো,
বলো,
আমি নিতে যাই নাকি নিতে যাই?
পিছনে ঘুরবে না।
নেবো না, নেবো না,
পিছনে ঘুরবে না।
কেন
নেবে না,
না আমি নেবো না, আমি নেবো না,
খারাপ জিনিস তাই
নেবে না, নেবে না,
না আমি সুমি, আমি সুমিটা দেখে বুঝতে পারলাম আমি নেবো না, না
নেবে না,
নেবে না?
না ভেবে
বুঝে নাও,
না না নেবো না, আমার ঠিক ঠিক না, আমার ঠিক আছে।
নেবে না। তাহলে দেখো কি ছিল, এক গাবলা ডিম কারি।
এত কি ভালো জিনিস
মিস করলা,
ভালো দেখেছো?
চলে যাও, ভাগ্যে কিছু নেই। বসো মা, বসো, দেখা যাক কি আছে।
তুমি নিতে চাও নাকি নিতে চাও না দেখি
মা বলো, তুমি নিতে চাও কি নিতে চাও না?
বল। না চাও না,
বলো।
আমি নেবো, দুজনে ভালো ভালো জিনিস নে নাই, লস হয়ে গেছে, আমি নেবই,
নেবে?
কি
নেবা
আমি নেব,
নেবে?
খারাপ জিনিসও তো থাকতে
না নেবাতে হাত দাও।
আমি নেব, আমি নেব, যা হয় হবে।
পারে, নেবে? ফট করে হাত দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
সুমি তুমি ব্যবস্থা করো।
ভেবে চিন্তে দেখো। এই দেখো,
আচ্ছা দাও, নেবে বলছে, দাও দাও, চোখ বন্ধ
কেন নিলাম আমি?
ইয়ে করো, হাত সরাও, হাত সরাও।
করো, চোখ বন্ধ করো, হাত ছড়াও।
মুখ বন্ধ করো।
বলো নিয়ে কেমন লাগছে, বলো নিয়ে কেমন লাগছে?
কেমন কেমন
জোরদার তালিয়া।
বাবা কথা বলতে পারছি না।
এইটা হলো নেওয়ার ফল,
এত নেওয়ার ফল হচ্ছে এইটা।
দেখো, আমরা নিলাম না,
নেবে
এই
ভালো জিনিস চলে গেল।
আর নেবে, জানি জানি বেশি লোভ করা ভালো না, লোভ করছিলাম।
এইটা হলো নেওয়ার ফল। আর নেবে? আচ্ছা ঠিক আছে, উঠে যাও, উঠে যাও। এবার হলো বোনের পালা। বোন বসে পড়, দেখি বোনের পালা, বোন কি পায়, তোর ভাগ্যে কি আছে দেখতে চাই, ঠিক আছে?
দেখি কেমন আছে ভাগ্যে।
ঠিক আছে,
বোন তুই রেডি তো?
একদম।
বল তুই নিবি কি নিবি না?
বল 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 বল, কি করব?
বল তুই নিবি কি নিবি না? বল তুই নিবি কি নিবি না?
ভালো জিনিসগুলো সব হাতছাড়া হয়ে যাচ্ছে।
নিবি কি নিবি না বল।
তাড়াতাড়ি ডিসিশন নিয়ে
হ্যাঁ নেবো, যা হবে হবে, নেবো।
নিবি?
হ্যাঁ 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 হ্যাঁ
যা আছে নিবি, ভালো মন্দ যা আছে নিবি তো? নিবি তো?
এত ভালো জিনিস তুই আগে কল্পনা করতে পারবি না।
তুই এত ভালো জিনিস কোনোদিন পাসনি কিন্তু, নিবি তো?
হ্যাঁ নেবো।
চল নে।
জোরে হাততালি। চল নে, উঠে দাঁড়া, উঠে যা।
বাড়ি গিয়ে ঝাড়ু দিবি,
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
বাড়ি গিয়ে ঝাড়ু দিবি, বাড়ি গিয়ে ঝাড়ু দিবি।
ঠিক আছে, কেমন লাগছে বল, নিয়ে কেমন লাগছে?
না, এটা প্রয়োজনীয় জিনিস।
এরকম গিফট প্রথম পেলাম।
এরকম গিফট প্রথম কল্পনা কল্পনা করেছিলিস এই গিফট পাবি?
ঘর ঝাড়ু দিতে পারবে? এত ভালো ভালো গিফট থাকতে আমার জন্য লাস্টে এটাই বেঁচেছিল।
জোরদার তালিয়ার উপর জন্য।
তাও তো পেয়েছি একটা কিছু, আমরা তো কিছুই পাইনি।
It's a game. ঠিক আছে, এবার হলো কার পালা?
রিয়া দি,
রিয়ার পালা। রিয়া বসে পড়ো, ভাগ্যের সিটে বসে পড়ো।
দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
চলো, হট সিট, এটা হলো গরম সিট। চলো কি আছে? রিয়া রেডি তো?
একদম
চলো রিয়া, নেবে কি নেবে না বলো?
বলো।
সেটাই তো বুঝতে পারছি না, নেবো কি নেবো না।
নেবে কি নেবে না রিয়া?
নিলেও ভয় লাগছে, না নিলেও ভয়।
নেবে কি নেবে না বলো?
ঠিক আছে নেবো।
নেবে?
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 হ্যাঁ
ভেবে চিন্তে নাও, খারাপ হলেও নেবে তো?
ভেবে চিনতে ভেবে চিনতে
হ্যাঁ, খারাপ হলেও নিতে হবে, কি করা যাবে।
নেবে তো?
হ্যাঁ নেবে,
নেবে তো?
দিয়ে দাও,
হ্যাঁ নেবে। দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো নাও।
মুখে ময়দা ঢালো।
জোরদার তালিয়া, নাও, এটা নাও।
বাবা,
উঠে দাঁড়াও, জোরদার তালিয়া রিয়ার জন্য।
আমি বলছি ময়দা।
এত এতগুলো তাল পেলো।
এতগুলো তাল তোমার জন্য,
বাড়ির সবাইকে মিলে আর এদের সবাই মানে সুমি সিম্পল লাইফের ফুল টিম মিলে খাবো।
সবাই মিলে খাবে।
হ্যাঁ, সবাই খাবে।
ঠিক আছে, চলো পাশে রাখো।
এত আমি একা খেতে পারবো না।
এবার হলো কার পালা?
কাকু লাস্ট, কাকু
লাস্ট একজনই বেঁচে আছে, কাকু। কাকু চলে আসো, হট সিটে বসে পড়ো।
চলে আসো কাকু।
কাকু তোমার পালা, বসে পড়ো
হ্যাঁ বলো।
তোমার পালা, বসে পড়ো
হট সিটে।
হট সিট, হট
দেখি।
হট সিট
ভয় লাগে ওই হট সিটে বসতে,
দেখেছো আমার মতো গিফট পেতে হলে বসতেই হবে এখানে।
এতে মনে হয় কোন মানে করপতিতে বসলাম।
একদম। কাকু রেডি তো?
বাহ, একদম রেডি।
ঠিক আছে,
চলো কাকু, নেবে কি নেবে না বলো?
কি করবেন, নেবেন কি নেবেন না?
নেবে কি নেবে না বলো?
সত্যি এটা সমস্যার ব্যাপার, নেব কি নেব না,
দেখেছেন তো আমার বেলা কেমন হচ্ছিল।
হট সিটে বসলে এটাই মনে
নেবে কি নেবে না বলো?
যা অবস্থা ঝাঁটা, ওদিকে স্প্রে, আরো কত কি অপেক্ষা করছে ভগবান জানে।
হয়।
আচ্ছা বলো, তুমি নেবে কি নেবে না?
স্পেশাল জিনিস, তোমার জন্য স্পেশাল জিনিস,
নেবে কি নেবে না?
আর লোভও তো, আর লোভও ছাড়তে পারছি না, কি করব? নেব না, নেব, নেব না, নেব, নেব, নেব না, আচ্ছা নেব।
তাড়াতাড়ি নেবে?
নেবে?
হ্যাঁ, খারাপ হলে নেবো, ভালো হলেও নেবো।
তাই
খারাপ হলেও নেবে।
হ্যাঁ ঠিক
হ্যাঁ
ভাবেন, ভেবে দেখেন।
আছে,
দাও, ময়দাটা ঢালো, ময়দাটা ঢালো,
অত্যন্ত ভয়ঙ্কর জিনিস।
যা হোক কপালে যা
ময়দা ময়দা
ময়দাটা ঢালো কিন্তু।
আছে।
এই যে ময়দা ঢেলে দিলাম।
জোরদার তালিয়া কাকুর জন্য।
ও মাই গড, আমি ভয় পেয়ে গেছিলাম। আরে ময়দা ঢালছে বুঝি। ও দারুণ দারুণ দারুণ,
কেমন লাগছে, কেমন লাগছে ফলগুলো পেয়ে?
ভীষণ আনন্দ লাগছে, ভীষণ মজা লাগছে। এই বছর লিচু খাইনি, এই প্রথম খাবো আমি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরদার তালিয়া।
আচ্ছা,
তোমার সব লিচু খেয়ে নাও।
ও দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে।
তাহলে তাহলে কি খেলাটা এখানে শেষ করে দেবো?
না না না, তোমারও আছে, তোমারও আছে।
না না, শেষ করা হবে না, শেষ করা হবে না, অবশ্যই।
আচ্ছা আমাকে দিয়েও খেলাবে?
তুমি আমাদেরকে খেলিয়েছো, এখন আমরা খেলাবো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো দেখি কি আছে। বন্ধুরা, ভাগ্য পরীক্ষা আমিও করতে চাই, দেখা যাক।
দেখা যাক
হ্যাঁ বলো, নেবে কি নেবে না?
নেবো কি নেবো না।
হ্যাঁ
বলো
প্লিজ অন্তত আমার দাদার কথা স্মরণ করে তোরা একটু ভালো কিছু ধর আমার জন্য।
বলো।
হ্যাঁ একদম।
নেবো কি নেবো না?
হ্যাঁ
জীবনে আমি কোনোদিন নেগেটিভ ভাবিনি।
হ্যাঁ
আমি যা থাকুক, ভালো মন্দ যা থাকুক আমার কপালে, আমি হ্যাঁ। সোনা সোনা থাকলেও আমি হ্যাঁ, কয়লা থাকলেও আমি
হ্যাঁ
তাহলে নেবে?
হ্যাঁ।
নেবে?
চলো নেবো।
এই নাও।
নেবো না, নেবো না, নেবো না, না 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 না,
আর নিতে চাও? আর নিতে চাও?
নেবে।
আর নিতে চাও?
উজ্জ্বল, উজ্জ্বলের জন্য জোরে হাততালি হয়ে যাক।
আর নিতে চাও? আর নিতে চাও?
আসল কি জিনিস ছিল দেখিয়ে দাও, আসল কি জিনিস ছিল?
এই যে।
এরম চিঠি
এই যে এটা ছিল তোমার।
এটা বন্ধুরা, রূপা চিটিং করেছে, রূপা করেছে চিটিং, রূপা বন্ধুরা।
আমার সাথে চিটিং করেছে।
না আমরা সবাই মিলে করেছি, তুমি আমাদের শাস্তি দিয়েছো
আমি
হ্যাঁ একদম।
আমাকে ঝাঁটা গিফট করেছে।
তার জন্য,
তোমাদের ভাগ্যে যা ছিল আমি তোমাদের তাই দিয়েছি, আমি তো তোমাদের সাথে চিটিং করিনি। তোমরা আমার সাথে কোন পাপের শাস্তি দিলে?
কোন ভাবে শাস্তি দিল রূপা?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
তুমি আমাদের উপর করেছো তার জন্যই।
হ্যাঁ
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন
নিত্য নতুন
সুমি সিম্পল লাইফ দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
নতুন
নতুন কোনো ভিডিওর
ভিডিওতে।
ভিডিওতে।
সাথে।
ততক্ষণ টাটা।
টাটা।
Tata tata tata.